হ্যালো বন্ধুরা, আমার কিছুদিন আগে ছিল বার্থডে, আর বার্থডেতে আমি সারাদিন কি কি করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে সকালবেলা উঠে দেখি মা কত কিছু রান্না করছে, সে তো রান্না তোড়জোড় শুরু করে দিয়েছে জানো তো। আর এত কিছু খাবার দেখলে কখনো লোভ সামলানো যায় বলো তো, তাই জন্য তো তাড়াতাড়ি করে স্নান টান করে খেতে বসে গেলাম।
আর খাবারে তো দেখি এলাই আয়োজন রয়েছে, রয়েছে ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, লাল শাক রয়েছে, চিকেন কষা রয়েছে, মাছের মাথা দিয়ে ডাল রয়েছে, লাল শাক ভাজা রয়েছে, চাটনি, পাঁপড়, চিকেন কষা, স্যালাড। আর জন্মদিনে যেটা সব থেকে দরকারি সেটা হলো পায়েস। আর জন্মদিনে পায়েস না হলে হয় বলো তো। আর প্রথম পায়েসটা কিন্তু মাই আমাকে খাইয়ে দিল বন্ধুরা। আর তারপরেই আমি তো কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। প্রথমে খেলাম আমার প্রিয় লাল শাক দিয়ে, তারপরে তো মাছের মাথা দিয়ে ডালটা খেলাম। হুম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর মায়ের হাতের রান্না ভালো না হলে হয় বলো তো, এক কথায় অসাধারণ হয়েছিল।
আর লেবু দিয়ে মুগ ডালটা খেতে জাস্ট ওয়াও লাগছিল। তারপরে ইয়া বড় একটা মাছের মাথা খেয়ে নিলাম, পেট ভরে একদম কবজি ডুবিয়ে দুপুরের খাওয়াটা খেয়ে নিলাম। আর তারপরেই খেয়ে নিলাম দেখো তোমাদের প্রিয়, আমার প্রিয়, সকলের প্রিয় লেগ পিস। খাওয়া দাওয়া করেই তো এসে দেখি মা তো সন্ধ্যাবেলার খাওয়া দাওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছে জোর কদমে। কারণ আমি সন্ধ্যাবেলা আমার বান্ধবীদের আর আমার ভাইদের নেমন্তন্ন করেছিলাম, তাই ওদের জন্য রান্না বান্না হচ্ছে। তারপরেই আমি সন্ধ্যাবেলা চলে গেলাম কেক কেনার জন্য। আর কেক দেখে না আমি প্রতিবার কনফিউজ হয়ে যাই বন্ধুরা যে কোন কেকটা নেব। আর ফাইনালি দেখো আমার এই কেকটা পছন্দ হয়ে গেল। আর এইবার হচ্ছে কেকের ওপর আমার নাম লেখা, আঁখি লেখা হচ্ছে দেখো। আর তারপরেই চলে আসলাম এই স্যাশেগুলো কিনতে বার্থডে গার্লের। আর কেক আর স্যাশে নিয়ে ছুটে বাড়ি চলে আসলাম, কারণ বাড়িতে এসে অনেকটা ডেকোরেশন করতে হবে। আর আমি আর মা নিজের হাতেই পুরো ডেকোরেশনটা করেছি জানো বন্ধুরা। আরে বেলুনগুলো কি সুন্দর দেখো বন্ধুরা। আর এই বেলুনগুলো ফোলাতে কিন্তু খুব কষ্ট হয়েছিল। আর দেখো এটা ফোলানোর পর কত কিউট লাগছে তাই না। আরে দেখো এটা একটা লায়ন রয়েছে, একটা টাইগার রয়েছে। আর এই পুরো ডেকোরেশনটা কিন্তু আমি আর মা দুজন মিলেই করেছি, কেউ আর হেল্প করেনি, আর কেউ ছিলও না হেল্প করার মতো। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আর নিজের জন্মদিনে যদি নিজের হাতে ডেকোরেশনটা করা যায় তাহলে দারুণ লাগে তাই না। তারপরেই দেখো আমি রেডি হয়ে চলে আসলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। তারপরেই তো সব বন্ধুরা আমার চলে আসলো। আর দেখো আমাকে এবার গিফট দিয়ে দিচ্ছে। আর গিফট পেতে কার না ভালো লাগে, আমার মুখের হাসিটা দেখেছো একবার জাস্ট। আমি তো একদম অন্য জগতেই ছিলাম যে এত গিফট পাচ্ছি। তারপর সুন্দর সুন্দর কয়েকটা ফটো তুলে নিলাম। এবার তো কেক কাটার টাইম চলে আসলো। আর এবার আমাকে সবাই হ্যাপি বার্থডে উইশ করছিল। আর আমি কেক কাটতে, আমার কেক কাটার থেকে না আমার খেতে বেশি ভালো লাগে। আমি তো ভাবছিলাম কখন কেকটা কাটবো আর খাবার, এইটা শুধু তোমাদের জন্য। তারপর সবাইকে কেক দিয়ে দিলাম। তোমরা জন্মদিনে কে কি করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমার মনে হয় জানি ছোটবেলার জন্মদিনটা একটু বেশি স্পেশাল ছিল তাই না, কিন্তু বড়বেলাও কিন্তু দারুণ মজা করেছি। আর দেখো এখন আমি সবাইকে দিয়ে দিচ্ছি একটু কোল্ড ড্রিঙ্কস, কারণ গরমে কোল্ড ড্রিঙ্কস না দিলে হয়।
আর জানো তো বন্ধুরা, এই দিনটাতে না আমি বন্ধুদের সাথে দারুণ মজা করেছিলাম।
আর এটা হচ্ছে আমার তিনটে প্লে বাটন, এটার ভিডিও কিন্তু আলাদা করে আসবে বন্ধুরা। বার্থডে দিনই আমি আমার প্লে বাটনগুলো আনবক্সিং করেছিলাম বন্ধুরা, এই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা সবাইকে।